এই ফাঁকা জায়গায় এমন খেলা খেলছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। অসাধারণ খেলা, অনেক মজা এই খেলা।
Wow!
Welcome back to my channel Diya Alia. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো স্পেশাল আমার বন্ধুগুলো বলছিল, বৌদি খেলা দেখাবে, বৌদি খেলা দেখাও না, খেলা দেখতে যাই। তো চলো আজকে তোমাদেরকে আমি খেলা দেখাবো। তো আমার খেলা ঘরটা হচ্ছে এই দেখো একটা ঘর। তো এটা আমার খেলা ঘর, ঠিক আছে, এখানেই খেলা করব আমি। তো আমার খেলাগুলো প্রচণ্ড মশা লাগছে। তো আমার খেলনার জিনিসগুলো কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাই, চলো। আমি খেলা করার জন্য এখানে নিয়ে নিয়েছি, এখানে অনেক পাতা আছে, যে পাতাগুলো নিয়ে খেলা করব। তো এখানে একটা ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, ঠিক আছে।
What?
আর এখানে হাঁড়ি বসানো আছে, আমাদের একটাই উনান, ঠিক আছে। আর এখানে আছে আলু কাটা আছে, এটা টমেটো পেস্ট, এটা মশলা বাটা আছে, ওখানে জল আছে, এটা মশলার একটা থাকা আছে যেখানে মশলার ঝুড়ি বলো, তো সব কিছু রকমের, সব রকমের মশলা ওখানে রাখা আছে। আর এখানে জল আছে, এটা দুধ আছে বোতলে, আর এটা চা ছাকনা। তো চলো প্রথমে খেলা করার জন্য আমাকে কি কি লাগবে সেটা আজকে দেখে নিচ্ছি। আর এখানে আছে এই উনানটা ধরানোর জন্য খেলনা বাটি খেলা, ঠিক আছে। আমরা আগে অনেক পুতুল পুতুল খেলা করতাম না, আজকে সেটা বাস্তব। তো এই হচ্ছে আমার খেলনা ঘর। তো এখানে রান্নাবাটি খেলা করব। তো চলো তোমাদেরকে দেখে কি কি হবে। তো এই দেখো আমার খেলা শুরু হয়ে গেছে। খেলছি, খেলা হয়। আমার খেলা শুরু হয়ে গেছে, এখন খেলা করছি। দেখছো কেমন খেলা। আমাদেরও খেলতে ভালো লাগে না গো, আমাদেরও মনে হয় খেলা ছেড়ে দিই, কেউ আমাদেরকেও খাওয়াক রান্না করে, বাট না গো, সেটা আমাদের মতো মধ্যবিত্তদের জন্য নয় সেগুলো। মধ্যবিত্ত বলবো না, গরিবদের জন্য, ঠিক আছে। এগুলো একদমই নয়। আমাদের ছোটবেলা থেকে এই রকমই অভ্যস্ত, তো যেটা বাস্তব সেটা তো মানতেই হবে, তাই না? বাস্তবের ওপর দিয়ে কিছু তো হয় না, আর যেতেও পারা যাবে না। কি করা যাবে বলো? মেরে কিসমতে। চলো গানটা জানি না, বেকার গিয়েও তোমাদেরকে শোনানোর কোনো দরকার নেই।
মনে হয় এই খেলা ছেড়ে দিয়ে অন্য কোনো খেলা করি। আমি ছাড়লে হবে? আমাকে খেলা ছাড়ে না গো, কখনোই ছাড়ে না। খেলতেই বাধ্য করে আমাকে। আমাদের এই খেলার কোনো ছুটি নেই। মাঝে মধ্যে মনে হয় কোথাও দূর কোথাও চলে যাই, যেখানে শুধু শান্তি, শান্তি, শান্তি। মাঝে মধ্যে কি মনে হয় জানো তো, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে কোনো একটা জায়গায় চলে যাই, যেখানে কিচ্ছু নেই, যেখানে কেউ দেখার নেই, কেউ জানার নেই, কেউ বোঝার নেই, শুধু আমি আর আমি, শুধু শান্তি আর শান্তি। সব সুন্দর জীবন, জীবন অনেক সুন্দর। এত সুন্দরও ভালো লাগে না যতটা জীবন সুন্দর। সব ভালো, সবাই ভালো, সব ভালো, কিসমত খারাপ, ভাগ্য খারাপ আমার। সব ঠিক আছে। Sorry.
Sorry, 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 sorry.
তো ছাড়ো লাইফ, আজ মরলে কাল দুদিন, তাই তো? এই আছি এই নেই, বলা যায় কবে কোন দিন মরে যেতে পারি, তাই না? হয়তো এই বেঁচে আছি, কোন একদিন হয়তো মরে যাব, সেটা হয়তো তোমরা দেখতে পাবে না। বাট কোনো ব্যাপার না, চলো দুদিনের লাইফ হেসে খেলে আনন্দ করে কাটিয়ে যাই, তাই না? কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো দুঃখ দিয়ে থাকি, দয়া করে আমাকে ক্ষমা করে দিও তোমরা, ঠিক আছে?
আমি তো কাউকে জেনে শুনে কষ্ট দিতে চাই না, তো যদি কোনো ভুল করে যদি দিয়ে থাকি তাহলে প্লিজ তোমাদের বন্ধু মনে করে, তোমাদের কাছের বৌদি মনে করে বা শত্রু মনে করেও ক্ষমা করে দিও। ওকে ওকে, চলো টাটা, বাই বাই, আবারও কোনো একদিন দেখা হবে। ছাড়ো।